বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের শহর কক্সবাজারে পর্যটকদের ভিড় বেড়েছে। এই কারণে Cox'sBazar সমুদ্র সৈকত অথবা কক্সবাজারের পর্যটনকে ঘিরে এখানে চাঙ্গা ভাব আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে বড় ব্যবসায়ী থেকে শুরু করে ক্ষুদ্র ব্যবসায়ী, মাঝারি ব্যবসায়ী, সব ব্যবসায়ীদের মনে কিন্তু এখন খুশির আমেজ আমরা লক্ষ্য করতে পেরেছি। সমুদ্র সৈকতে ছোট ছোট ঝিনুক শামুকের ব্যবসায়ী অথবা ঝালমুড়ি বিক্রেতা, এখানে যারা ফটোগ্রাফার রয়েছেন তারাও কিন্তু অনেকটা খুশি এবং তারা খুব ভালোই ব্যবসা করতে পারছেন আমরা দেখতে পাচ্ছি। এখানে দুইজন ফটোগ্রাফার রয়েছেন। আপনি যদি একটু বলতেন যে এখন আপনাদের ব্যবসা কেমন চলছে?
জি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, কিন্তু মনে করেন লোকজন একটু বেশি থাকলে আমাদের ছবি তুলতে একটু কষ্ট হয়ে যায়। তারপরেও মনে করেন রিজিকের মালিক তো আল্লাহ, মোটামুটি ব্যবসা ভালো।
লোকজন বেশি থাকলে ইনকামও বেশি হয়, ছবিও বেশি তুলতে পারেন। এখন প্রতিদিন কত ইনকাম হচ্ছে?
হয় আপনার 6,000, 7,000, 5-6 হাজার আনুমানিক হয়।
16 ডিসেম্বরের পর থেকে 30 তারিখ পর্যন্ত নিশ্চয়ই লক্ষাধিক টাকা ইনকাম করতে পারবেন, এটা নিঃসন্দেহে, তাই না?
হ্যাঁ, ইনশাল্লাহ।
যেমনটি শুনছিলেন একজন ফটোগ্রাফার ভাই, সেও কিন্তু আসলে 16 ডিসেম্বরের পর থেকে 31st night পর্যন্ত তার টার্গেট হচ্ছে সে একদম খরচ সব কিছু বাদ দিয়েই সে 1 লক্ষাধিক টাকা জমা করবেন ইনকামের টাকা থেকে। Cox'sBazar সমুদ্র সৈকতে কিন্তু সব ব্যবসায়ী যারা রয়েছেন, ক্ষুদ্র ব্যবসায়ী, তারাও ঠিক একইভাবে বছরের যে একটি সিজন মৌসুম, এই মৌসুমের জন্য তারা অপেক্ষা করে থাকেন। এই মুহূর্তে Cox'sBazar সমুদ্র সৈকতে লক্ষাধিক পর্যটক অবস্থান করছেন, যারা Cox'sBazar সমুদ্র সৈকতের Sugandha point, Kolatoli point, scene point, seagull point, সব পয়েন্টেই কিন্তু অবস্থান করছেন এবং সবকটি পয়েন্ট আমরা এই মুহূর্তে কানায় কানায় পূর্ণ দেখতে পাচ্ছি। হোটেল মালিক সমিতি আমাদেরকে জানিয়েছেন আজকের দিনেও, যেহেতু আজকের দিনের সাপ্তাহিক ছুটির দিন নয়, আজকের দিনেও 80 থেকে 90% পর্যন্ত রুম বুকিং রয়েছে এবং যখন শুক্র শনিবার আসে, সেই শুক্র শনিবার সাপ্তাহিক ছুটির দিনে এর পরিমাণ শতাংশ পর্যন্ত হয়, অর্থাৎ শতভাগ বুকিং হয় বলে তারা আমাদেরকে জানিয়েছেন। Cox'sBazar সমুদ্র সৈকতে আগত পর্যটকদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য কক্সবাজারের ট্যুরিস্ট পুলিশ, বিচ কর্মী যারা রয়েছেন, লাইফগার্ড, তারা কিন্তু সমন্বিতভাবে কাজ করছেন বলে তারা আমাদেরকে জানিয়েছেন। Cox'sBazar সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্ট থেকে এটুকুই ছিল এখানকার সবশেষ পরিস্থিতি।